আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে বন্ধু কল দিয়ে বলে কোথায় আছিস? আমি বললাম বাড়িতে আছি। কেন, কি হয়েছে বল। তারপর বন্ধু বলল তাড়াতাড়ি মাচায় চলে আয়। তারপর আমি বললাম মাচায় কেন? তারপর বন্ধু বলল এতদিন ধরে যে স্পেশাল জিনিসটির জন্য ওয়েট করেছিলি সেই স্পেশাল জিনিসটা চলে এসেছে। তো স্পেশাল জিনিসটা কি দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আর এদিকে গিয়ে দেখি বন্ধুরা স্পেশাল জিনিসটি নিয়ে উতাল পাতাল শুরু করে দিয়েছে। এই হলো আমাদের স্পেশাল জিনিস যেটার জন্য আমরা অনেকদিন অপেক্ষা করেছিলাম। তো স্পেশাল জিনিসটি হলো drone. এই ড্রোনটি এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো কত টাকা পড়লো এবং কি কি ফিউচার আছে এর মধ্যে। তো আপনারা বলতে পারেন drone তো আনবক্সিং করা দেখা যাচ্ছে। আসলে বন্ধুরা ড্রোনটি এসেছিল রবিবার সন্ধ্যায়, তাই সন্ধ্যার সময় ভিডিও করতে পারিনি। শুধু দেখেছি ড্রোনটা আমরা যেরকম অর্ডার দিয়েছি সেরকম আছে কিনা। এখন আপনাদের সাথে নতুন করে আনবক্সিং করব। তো ছোট ভাইকে দিয়ে আনবক্সিং করা শুরু করে দিলাম। এই হলো আমাদের শখের drone. তো ছোট ভাই আস্তে আস্তে করে ড্রোনের রিমোটটা বের করছে। আমি ছোট ভাইকে জিজ্ঞেস করি, ছোট ভাই এটা কি? ছোট ভাই কি বলে শুনুন।
এটা কি দা গেম্বার।
শুনছেন ছোট ভাইয়ের কাণ্ড? যাক, পরবর্তী স্টেপে যাই। আর এটা হলো জিপিএস সেন্সার, যেটা স্যাটেলাইটের মধ্যে কানেক্ট থাকবে। তারপর বেরিয়ে এলো আমাদের বিমানটা, মানে ড্রোনটা। তো এই ড্রোনের স্টেবিলিটি এবং কতটুকু উঠতে পারে সব আপনাদেরকে দেখাবো।
উড়াইবে আবার মাছটা উড়াই না, মাছটা কি খুশি দেখছেন নি উড়ানের লাগিয়া।
তো ড্রোনের এক্সট্রা পপুলার নাট টেস্টার দিয়েছে। আর যে জিপিএসটার কথা বলছি সেটা ড্রোনের ভিতরে কিভাবে কানেক্ট করে দেখুন। তো এদিকে বন্ধু আস্তে আস্তে করে ড্রোনের সাথে সবকিছু কানেক্ট করছে, আর আমি এদিকে ভিডিও করছি। আর এই হলো আমাদের পাড়ার মাচা। এই মাচাতে আমরা সবাই মিলে আড্ডা দেই। আর এদিকে ড্রোনের কানেক্ট করার প্রস্তুতি চলছে।
মনে করো তুমি।
ড্রোনটা কিভাবে সেটিং মিলে আমি তো দেখলো ডরাইবি।
গাইস দেখছেন কি মাছটা ড্রোনের সেটিং মিলাই না মাছটা।
তো চলুন ড্রোনটা উড়ানো যাক। তো বন্ধুরা একটি দুঃখের বিষয় হলো ড্রোনের ভিডিও দিতে পারিনি, কারণ আমরা কেউ এত ভালোভাবে drone উড়াতে পারি না। সবাই এই প্রথমবার drone উড়াচ্ছি, কিন্তু drone নামানোর ছোট্ট একটি ক্লিপ আছে যা আপনাদেরকে দেখাচ্ছি। এই ছিল আমাদের ভিডিও। আর হ্যাঁ, ড্রোনটার নাম হলো ডি থার্টি ওয়ান, আর ড্রোনটির প্রাইস হলো আট হাজার পঞ্চাশ টাকা। নেক্সট।